তো আমরা যে মোডটা নিয়ে কাজ করবো সেটা হলো কি ওহম মোড। কি মোড? ওহম মোডের কাজ শুধুমাত্র রেজিস্টরের নির্দিষ্ট মান বের করার জন্য, তাছাড়া মোবাইল সার্কিটে ওহম মোডের কোনো ব্যবহার নাই। শুধু ওহম মোড কিসের জন্য ব্যবহার করব? রেজিস্টরের নির্দিষ্ট মান বের করার জন্য। এখন ওহম মোডের তিনটা রেঞ্জ থাকে, কয়টা? কয়টা রেঞ্জ? ওহম মোডের তিনটা রেঞ্জের মধ্যে একটা হলো গিয়ে ওহম, কি? একটা হলো ওহম, আর একটা হলো গিয়ে কিলো ওহম, আর একটা হলো মেগা ওহম। কিন্তু আমাদের যে ডিজিটাল মাল্টিমিটার আছে, আমরা আগে রেঞ্জটা বুঝতে হবে, কথা বুঝছেন? আগে রেঞ্জটা বুঝতে হবে কোনটা ওহম মোড। কিন্তু আমাদের যে ডিজিটাল মাল্টিমিটার আছে এটার মধ্যে আপনি শুধু ওহম মোডে সেট করে দিছেন, যেটা যত ওহমসের ওইটা আপনার এখানে শো করবে। কিন্তু এই যে আগের একটা মাল্টিমিটার ছিল, এটাতে আপনি প্রতিটাকে আলাদা আলাদা করে সেট করতে নিতে হবে। 200 মাপতে হলে 200, 1K মাপতে হলে 1K, 2K মাপতে হলে 2K, এরকম ভাবে সেট করে নিতে হয়। কিন্তু বর্তমান যে মাল্টিমিটার আছে এটার মধ্যে কোনো কিছু সেট করা লাগে না, শুধু আপনি ওহম মোডে রাখছেন, এটা যত ওহমসেরই হোক এখানে শো করবে। কথা বুঝছেন? এটা একদম ডিজিটাল হইতে হইতে আপনাদেরকে একদম পানির মতো সহজ করে দিছে, যাতে সহজে বুঝেন। তো আমাদের প্রথমে বলছিলাম ওহম মোডের তিনটা রেঞ্জ থাকে, কয়টা রেঞ্জ? একটা হলো ওহম, আর একটা কিলো ওহম, আর একটা মেগা ওহম। আমরা যেরকম 1 2তে দেখছিলাম একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ এরকম আছে না? সেম এখানে ওইখানে অনেকগুলো রেঞ্জ, আর এখানে মাত্র তিনটা রেঞ্জ। কয়টা রেঞ্জ? একটা হলো ওহম, একটা কিলো ওহম, একটা মেগা ওহম। এখানে ওহম বলতে হাজারের 8 পর্যন্ত যা আছে সেগুলো কি ওহম। আমরা ফেসবুকে দেখি না 1K, 2K, 1000 like হইলে 1K, 2000 like হইলে 2K, এরকম সেম কে কে হাজার দ্বারা বোঝানো হয়েছে। কি দ্বারা? 1 থেকে 999 পর্যন্ত, মানে 1008 তো কত? 999। 1 থেকে 999 পর্যন্ত যা আছে সবগুলো ওহম। কি? এরপরে 1 মিলিয়ন সমান সমান কত? 10 লক্ষ। কত? এরপরে কি আছে? মেগার ঘর আছে। তার মানে 1000 থেকে 10 লাখের আগ পর্যন্ত যা আছে সবগুলো কি? কিলো ওহম। কথা বুঝছেন? এখানে এখন কিভাবে এটা প্রকাশ করে, যেমন আমরা জানি 3 লাখ কত? কত? এখানে 3 লাখ টাকা প্রকাশ করবে হলে কি 300 কে দিয়ে, 1 লাখকে প্রকাশ করবে 100। কথা বুঝেননি? 5 লাখকে প্রকাশ করবে 500 কে দিয়ে। এটা কিসের ঘরে আছে? কিলোর ঘরে আছে, তার জন্য যত আছে তত দিয়ে কে দিয়ে দিবে। এর উপরে যা আছে এনিথিং, এগুলো কি এম দিয়ে দিবে, 1 মেগা, 2 মেগা, এরকম ভাবে উল্লেখ করে দিবে। 10 লাখের উপরে যা আছে সবগুলো এভাবেই উপস্থাপন করবে। কথা বুঝছেন? তাহলে ওহম মোডের কাজ বুঝছেন? এই যে রেঞ্জটা বুঝাইছি, বুঝছেন নি? Sure? Ohm, kilo ohm, mega ohm.
হাজারের আগ পর্যন্ত যা আছে সবগুলো ওহম, এর নিচে লাখ 10 লাখের উপরে যা আছে সবগুলো কিলো ওহম, এরপরে মেগা ওহম। এই জিনিসগুলা জাস্ট জানা লাগবে। কি লাগবে? তাছাড়া আপনার যে মাল্টিমিটার এখানে সেট করলে যেটা যত ওহম স্যার সেটা আপনাকে শো করবে। এরপরে হলো কি আমাদের ডিসি ভোল্টেজ মোড। কি মোড? মোবাইলের ভোল্টেজ মাপার জন্য এই মোডের কথা আগে আপনাদেরকে বলা হয়েছিল, তাই না? বলা হয়েছিল কি না? ডিসি ভোল্টেজ মোড, মোবাইল মাদারবোর্ডে যত লাইন আছে এগুলো দিয়ে তো ভোল্টেজ চলাচল করে, তাই না? এই ভোল্টেজ চলাচল করে, এই ভোল্টেজটা তো মাপা দরকার, কোন লাইনে কত ভোল্টেজ আছে সেটা চেক করার জন্য আমাদের কি মোড? DC voltage mode. এখানে এসি ভোল্টেজ মোডও আছে, ডিসি ভোল্টেজ মোডও আছে, কিন্তু এসি কোনটা ডিসি কোনটা আমাকে আগে চিনতে হবে। কি করতে হবে? ভি দিয়ে এরকম যেটা দেওয়া আছে সেটা কি? DC voltage. আর এসি ভোল্টেজ কিরকম? ভি দিয়ে এভাবে দেওয়া আছে, তাই না? এটা কি মোড? এসি চিনতে হবে, ডিসিও চিনতে হবে, তাহলে আপনি ধরতে পারবেন কোনটা এক্স্যাক্টলি ডিসি কোনটা এক্স্যাক্টলি এসি। কথা বুঝছেন? এরপরে হলো কি ডায়োড মোড। কি মোড? ডায়োড মোডের কাজ কি? আমাদের মোবাইল মাদারবোর্ডের যে লাইনগুলো আছে এই লাইনগুলোর মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণে গ্রাউন্ড জমা থাকে, নির্দিষ্ট পরিমাণে একটা গ্রাউন্ড, গ্রাউন্ড বলতে তো আমরা নেগেটিভ বুঝি, তাই না? নির্দিষ্ট পরিমাণে একটা নেগেটিভ জমা থাকে, আর ওইটাই পরিমাপ করার জন্য আমরা ডায়োড মোড ব্যবহার করি। কি মোড? কথা বুঝছেন? ডায়োড মোডে আমরা কি কি মাপবো, এখানে কি কি উল্লেখ করা আছে দেখছেন? জিআর ভ্যালু, কি value? Ground value. GR value ground value একই কথা। জিআর ভ্যালু ফুল মিনিং হলো গিয়ে গ্রাউন্ড রিডিং ভ্যালু। তাহলে আমরা এই মোডে কি মাপবো? প্রতিটা মোবাইলের প্রতিটা লাইন ঠিক আছে কিনা সেটাই মাপবো। আপাতত এতটুকুই শিখেন, ঠিক আছে? এরপরে এই জিআর ভ্যালু দেখে আপনি রোগ নির্ণয় করতে পারবেন। জিআর ভ্যালু রিডিং দেখে আপনি রোগ নির্ণয় করতে পারবেন। কি রোগ? Short, leakage, disconnect. Mobile মাদারবোর্ডে যত লাইন আছে এই তিন জিনিস দিয়ে আপনি প্রতিটা লাইন সমাধান করবেন। কি কি? শর্ট, লিকেজ, ডিসকানেক্ট। এগুলো আস্তে আস্তে আসতেছে, কথা বুঝছেন? প্রতিটা লাইনে ধরছেন চেক করার জন্য এই লাইনটা আছে কিনা, এই লাইনটা আছে কিনা। ডায়োড মোডে রাইখে শুধু ধরবেন, এটা রিডিং দেখে আপনি বলে দিতে পারবেন এই লাইনে কি সমস্যা হয়েছে, শর্ট হয়েছে নাকি লিকেজ হয়েছে নাকি ডিসকানেক্ট হয়েছে। কথা বুঝছেন? আগে আমরা আজকের ক্লাস হলো গিয়ে মাল্টিমিটারে কোন মোডের কি কাজ, এরপর আমরা হাতে নাতে যখন মাইপা মাইপা বুঝাবো তখন আপনার মাথায় সহজে অটো ঢুকে যাবে।
কথা বুঝছেন? ডায়োড মোডে আমরা শুধু এতটুকুই জানেন যে জিআর ভ্যালু মাপবো। কি মাপবো? এখন জিআর ভ্যালু মাপে, গ্রাউন্ড ভ্যালু মাপে, কানেক্টর ভ্যালু মাপে, তো সবটা একই কথা। সবটা কি একই কথা। এরপরে হলো গিয়ে বাজার মোড। কি মোড? মোবাইল সার্কিটে কাজ করার ক্ষেত্রে দুইটা মোডেরই সবচেয়ে বেশি ব্যবহার হয়, একটা হলো ডায়োড মোড আর একটা হলো বাজার মোড। বাজার মোড, এই মোডে আমরা লাইন চেক করব। কি চেক করব? এরপরে কিছু পার্টস আছে, vibration motor, ringer, air speaker, এগুলো আমরা চেক করব ভালো আছে কিনা খারাপ আছে। এখন লাইন কিভাবে চেক করব? আমার সাথে ওনার সম্পর্ক আছে কিনা, দুই জায়গায় দুইটা ফ্রক ধরবেন, যদি বিপ দেয় তাহলে ভালো, বিপ না দিলে নষ্ট। এতটুকুই। এখান থেকে এখানে লাইন আছে কিনা দুই জায়গার মধ্যে ধরবেন, কোনো পজিটিভ নেগেটিভ নাই, কি নাই, শুধু দুই জায়গার মধ্যে ধরবেন, যদি বিপ দেয় তাহলে ভালো, বিপ না দিলে খারাপ। এখন beep mode, buzzer mode, continuity mode. Beep mode, buzzer mode, continuity mode, তিনটা একই কথা। তিনটা কি? আমরা আগে শুনছিলাম না মাইক, মাইক্রোফোন, মাউথ স্পিকার যেমন একটা জিনিস, same buzzer mode, continuity mode, beep mode, তিনটা একই জিনিস। তিনটা কি? এক এক টেকনিশিয়ান এক এক নামে ডাকে। এখন আপনাকে আমরা সচরাচর যেটা বলি সেটা হলো বাজার মোড। এখন আপনাকে শিখাই দিলাম বাজার মোড দিয়া, দোকানে গেলেন কন্টিনিউটি মোড কইতেছে, তখন কইবেন এটা তো আমার শিখায় নাই। কিন্তু আপনি সব জিনিসই জানেন, একটু অন্যভাবে জানেন। কথা বুঝছেন? তাহলে কি শিখলাম? Beep mode, buzzer mode, continuity mode. এক এক টেকনিশিয়ান এক এক নামে ডাকে, আমরা সবগুলোই জানবো। ক্লিয়ার?